ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে খুশি করে আজকে আমার কাজ। নবী বলবে আমি দুনিয়ায় কোনো বিনিময় চাই নাই, আমার উম্মত দিয়ে দেন, দিয়া দেন, দিয়া দেন। আল্লাহ কয় নিয়ে যান, নিয়ে যান। এমন হাদিসটার শেষ অংশ, যার্রা পরিমাণ ঈমান থাকতেও একটা লোক জাহান্নামে থাকবে না, তাকে নিয়ে রাসূল জান্নাতে কদম রাখবে। মারহাবা বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। নবীর দরুদ পরম সকলে বলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে শাওয়াল, শাওয়াল চাঁদের আজকে দ্বিতীয় জুমা। গত শুক্রবারে, গত জুমায় আমরা কিয়ামতের অবস্থা আলোচনা শুনিয়েছি। আজকে আমরা শুনব কিয়ামতের ভয়াবহ অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানের অবস্থা বয়ান করতে যাইয়া কোরআনে কারীমে বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতে হাশরের ময়দানের অবস্থা উঠাইয়া ধরছে। রব্বানা ইন্নাকা জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফীহ। আল্লাহু আকবার বল। প্রতিপালক রব পালন কর্তা কিয়ামতের ময়দানে হাশরবাসীকে একত্রিত করবেন। কি করবেন? জামিউন নাস জমা করবেন। বাবা আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, ঈসা আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত লোক নর নারী পৃথিবীতে এসেছে, সমস্ত লোকদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ একত্রিত করবেন। এই দিনটা যেই দিন মানুষগুলোকে একত্রিত করবেন, একটা মাঠের মধ্যে জমা করবেন, ওই দিনে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফীহ।
লিয়াউমিল লা রাইবা ফি, একত্রিত করবেন, এই কথাই সত্য, এই দিনের জন্য কোনো সন্দেহ নাই। কে বলতেছে? ওই দিনটা লম্বা হবে পঞ্চাশ হাজার বছর। কয় হাজার? এটা আমরা বলি, আপনারা শোনেন, কিন্তু আন্দাজ করছে পঞ্চাশ হাজার বছর কত বড়? এটা লম্বা। আরো গিয়ে হাসরের দিনের হিসাবে, আমাদের দুনিয়ার দিনের নয়, দুনিয়ার দিন না, দুনিয়ার বারো ঘন্টা নয়, হাসরের মাঠের বারো ঘন্টা অনেক টাইম। দুনিয়ার এক হাজার বছরের সমান হাসরের একদিন। ওই রকম লম্বা দিন হবে পঞ্চাশ হাজার বছর কিয়ামতের মাঠ। অবস্থাটা কি হবে? পরনে পোশাক নেই, গাছ গাছালির কোনো ছায়া নেই, সুরমাদানির কাঠি পরিমাণ মাথার উপর সূর্য থাকবে অথবা সোয়া হাত উপর, বারো মুখে তাপ দেবে, জমি তামা হবে, পানি পানি বলবে সবে, পানি দেওয়ার কেহ নেই। কারো ঘাম টাকনো, কারো ঘাম হাঁটু, কারো কোমর, কারো বুক, কারো চোয়াল, কেহ ঘামে সাঁতরাইতে থাকবে। অবস্থাটা বুঝেন কি হলো? ওই ময়দানে হাসরে আল্লাহ পাকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া নাই। আল্লাহ উম্মতে মুহাম্মদিয়াকে কিয়ামতের ময়দানে কাউসার খাওয়াইবেন। একটা সূরাই তো নাজিল হয়েছে, নবীজি মেরাজ থেকে যখন দুনিয়াতে আসলেন, কাউসার দেখে এসে কান্নাকাটি করছেন। আল্লাহ কয়, বন্ধু গো, আপনি কাঁদবেন না, কাউসার আমি আপনাকে দেখাইছি, ভ্রমণ করাইছি, আপনি উম্মতের লেগা কাউসার চাইতেছেন কিয়ামতের কঠিন হাসরের দিনে পিপাসিত উম্মতের জন্য আমি কাউসার দান করে দিলাম। উম্মতে মুহাম্মদের সুযোগ সুবিধা আসেনি? অন্য নবীর উম্মতরা কাউসার পাইব? এই কাউসার কেহ পান করাইতে পারবে না। আল্লাহ পাক বলবে, ও আমার হাবিব, আপনি পান করান।
ফেরেশতারা পেয়ালা পুরাইয়া দেবে, সাহাবীরা খাতির করবে নবীজির নিজ হাতে কিয়ামতের ময়দানে উম্মতকে কাউসার পান করাবে। কাউসার অর্থ কল্যাণ, কাউসার অর্থ মুক্তি, কাউসার অর্থ সুপেয় পানীয় শরবত। আল্লাহর নবীর যে উম্মত, তার পিয়ালা নবীর হাত মুবারকে কাউসার পান করবে কিয়ামতের ময়দানে, সে জান্নাতি হয়ে যাবে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, সে কল্যাণকামী হয়ে যাবে। এই সূর্যের তাপে ছায়া নেই, ঘামে মানুষ সাঁতরাইতে থাকবে, আল্লাহ বিচারের আসনে বসবে। মালিক ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহায় আসেনি, প্রতিপল দিবসের মালিক, বিচার দিনের কে? জোরে বলেন কে? আল্লাহ জব্বার কাহার হয়ে যাবে, প্রধান বিচার, সুপারিশ করার মতো নাই। সমস্ত হাসরবাসীরা আদম আলাইহিস সালামের কাছে যাবে, যাইয়া বলবে আপনি আমাদের আদি পিতা, আপনি আমাদের বাপ লাগে, দুনিয়ার প্রথম মানুষ আপনি, আপনি আমরা আপনার সন্তান লাগি। কোটি কোটি বিলিয়ন ফিলিয়ন মানুষ হাসরবাসী আদম আলাইহিস সালামের কাছে যাইয়া করজোড়ে আরজি করবে, বাবা আদম, এই বিপদের দিনে আপনি আল্লাহ পাকের কাছে আমাদের জন্য একটু সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবে, লাস্তু লাহা ওয়ালাকিন, ও হাসরবাসী, আমি আমাকে নিয়েই তো অস্থির, আমার কি হবে না হবে আমি জানি না, আমাকে নিয়ে আমি ব্যতিব্যস্ত, আমি এই কাজের উপযুক্ত নই। লাস্তু লাহা ওয়ালাকিন, আমার দ্বারা তোমাদের সুপারিশ করা সম্ভব না, তোমরা বরঞ্চ হযরতে নূহ আলাইহিস সালামের কাছে যাও। নূহ নবিউল্লাহর কাছে গেলে একই কথা বলবে। নূহ আলাইহিস সালাম বলবে, তোমরা হযরত ইব্রাহিম নবীর কাছে যাও, উনি আল্লাহর খলিল। ইব্রাহিম নবী কি বন্ধু? খলিল তো কি?
ইব্রাহিম নবীর কাছে গেলে কইব আমি তো এই কাজের উপযুক্ত নই, লাস্তু লাহা ওয়ালাকিন, আমার দ্বারা সম্ভব না, তোমরা ইসমাইল আলাইহিস সালামের কাছে যাও। উনি জাবিউল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের কাছে গেলে উনি বলবে আমি এই কাজের উপযুক্ত নই, লাস্তু লাহা ওয়ালাকিন, বরঞ্চ হাসরবাসীরা তোমরা মূসা নবীর কাছে যাও, মূসা তো আল্লাহর সাথে তুর পাহাড়ে কথাবার্তা বলতেন। গুপ্তে মূসা বা খুদা দার কোহে তুর, গুপ্তে মূসা বা খুদা দার কোহে তুর, গুপ্তে মুহাম্মদ বা খুদা দার আরশ নূর। মারহাবা। মুসা নবীর কাছে গেলে মুসা নবী বলবে হাসরবাসীরা আমাকে নিয়ে তো আমি অস্থির, লাস্তু লাহা ওয়ালাকিন, আমি এই কাজের উপযুক্ত নই, তোমরা বরঞ্চ হযরত ঈসা রুহুল্লাহর কাছে যাও, যিনি বাদশার দুনিয়াতে আছে, অগণিত অসংখ্য কেরামতি মুজিজা দেখাইছে ঈসা আলাইহিস সালাম, তার কথা আল্লাহ শুনতে পারে, তোমরা তার কাছে যাও। ঈসা আলাইহিস সালামের কাছে মানুষগুলো আসবে, জায়গায় জায়গায় কারো কাছেই সাহায্য পাবে না, বড় আশা করে ঈসা নবীর কাছে আইব। ঈসা নবী বলবে ও হাসরবাসী, আমি তো আমাকে নিয়ে অস্থির, আমার কি ফয়সালা হয় আমি তো নিজেই জানি না, লাস্তু লাহা ওয়ালাকিন, আমার দ্বারা তোমাদের সুপারিশ করা সম্ভব না। এই হাদিসটা নবীজি বিরাট একটা হাদিস বলেছেন, ওয়ায়াকুলু আদামু সাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু ইব্রাহিমু খালিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি, ওয়া ইয়াকুলু ঈসা রূহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি ইয়া রাব্বি নাফসি। সবাই কি বলবে? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার নবীকে উঠানো হবে। জিবরাইল নবীজির রাওজার পাশে দাঁড়াইয়া যখন সালাম দিবে, নবীজি রাওজা মোবারক থেকে উঠবে কান্না অবস্থা, ওয়ায়াবকি ওয়ায়াকুল। হাদিস শরীফে বলেছেন নবীজি, হাদিস শরীফে এসেছে জিবরাইল যখন নবীজিকে ডাক দিবেন তখন নবীজি কান্না অবস্থায় উঠবে, ওয়ায়াবকি কান্না অবস্থায়, ওয়ায়াকুল এই কথা বলা অবস্থায় উঠবে কি, আইনা উম্মতি আখি জিবরাইল, আমার উম্মত কোথায়?
নবীজিকে সৃষ্টি করে আল্লাহ রাখছে কোটি কোটি বছর, সেখানে উম্মতি উম্মতি। মায়ের পেটে পাঠাইছে, সেখানে উম্মতি উম্মতি। দুনিয়াতে জন্ম ভূমিষ্ঠ হইয়া মিলাদুন নবী হইয়া পৃথিবীতে আছে, এখানে উম্মতি উম্মতি। তেষট্টি বছর উম্মতি উম্মতি, এখানে মদিনায় উম্মতি উম্মতি, কিয়ামতের মাঠে উম্মতি উম্মতি। হাশরে নবী দো জাহান কান্দিয়া হইবেন পেরেশান, বলবেন হে পরওয়ারদিগার মাফ করেন উম্মত গুনাহগার আছে কি নাই? আল্লাহ পাক একটা আসনের মধ্যে নবীকে বসাইতে চাইবেন, সেই আসনটার নাম মাকামে মাহমুদ, যেটা আযানের দোয়ার মধ্যে আমরা বলি। নবীজি আসনে বসবেন না, একবার মিজানের কাছে যাবেন, একবার ফুলসিরাতের কাছে যাবেন, একবার কাউসারের কাছে যাবেন, একবার জাহান্নামের দরজায় যাবেন। এইভাবে নবীজি দৌড়াইতে থাকবে। এমত অবস্থায় সমস্ত হাসরবাসী নবীজির দরবারে উপস্থিত। ঈসা আলাইহিস সালাম বলছে, আমার দ্বারা তোমাদেরকে সুপারিশ করা সম্ভব না, তোমরা রাহমাতুল আলামিন, ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবীন, শাফিয়ে কাউসার, শাফিয়ে মাহশর, রাহমাতুল আলামিনের কাছে যাও। হাসরবাসী নবীজিকে যায় বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য একটু সুপারিশ করো। নবীজি কি আদমের মতো, মুসার মতো, ইব্রাহিমের মতো, ঈসার মতো বলছে আমি পারতাম না? বরঞ্চ নবীজি কি বলছে? হ্যাঁ, আমি তো এই জন্যই অপেক্ষা করতেছিলাম। মারহাবা বলেন, এই জন্য কি অপেক্ষা করতেছিলাম। বলে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুপারিশটা কেমন হবে জানেন? একটা জর্রা পরিমাণ ঈমান যদি কোনো বান্দা বান্দি থাকে নবীর প্রতি, সে জাহান্নামে জ্বলতে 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 একবার অঙ্গার হইয়া নিম্ন স্তরে পড়ে আছে, তাকেও সন্ধান করে আমার নবীজি জাহান্নাম থেকে বাঁচাইয়া একটা নরনারী জাহান্নামে থাকতে নবী জান্নাতে কদম রাখবেন না।
নবীজি সাজদার মাকামে মাহমুদের মধ্যে কাঁদবেন, কান্দিয়া কান্দিয়া বলবে, ও আমার আল্লাহ, আমারে দুনিয়ায় পাঠাইছেন, কাফেররা মারছে, আমি প্রতিদান চাই নাই। ইহুদিরা জাদুটোনা করছে, বিষ খাওয়াইছে, প্রতিদান চাই নাই। উহুদের ময়দানে দান দান শহীদ হয়েছে, প্রতিদান চাই নাই। তায়েফের ময়দানে পাথরের আঘাত খেয়েছি, প্রতিদান চাই নাই। মক্কার কাফেররা হত্যা করার জন্য ষড়যন্ত্র করে আমাকে দেশান্তরী করেছে, আমি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছি, প্রতিদান চাই নাই। আজকে আমার উম্মতের জন্য আপনার কাছে আমি প্রার্থনা করছি, আমার উম্মতকে আপনি মাফ করে দেন, জাহান্নাম থেকে বাঁচান, জান্নাতের বাসিন্দা করে দেন, জান্নাতে পাঠাইয়া দেন। আল্লাহ পাক বলবে, নবী গো, আপনি আমার হাবিব, আমি আপনার দোস্ত, আমি আল্লাহ আপনার, আমি আল্লাহ রব্বুল আলামিন, আর আপনি রাহমাতুল লিল আলামিন। আমার খোদার খোদাইত্ব যতটুকু, আপনার নবীর নবুয়তি ততটুকু। অনেকে অনেক বক্তারা, স্কলার স্কলার বক্তারা নবীর বিশ্ব নবী কয়। আমার নবী বিশ্ব নবী নয়, আমার নবী সমস্ত জাহানের নবী। আমার নবী ইহ জগতের নবী, পর জগতের নবী। আমার নবী সৌর জগতের নবী, আমার নবী গ্লাসকির নবী, আমার নবী সমস্ত মাখলুকাতের নবী, আমার নবী মাছের নবী, গাছের নবী, পানির নবী, আসমানের নবী, জমিনের নবী। আমার নবী একটা গ্রহ বিশ্ব, এই বিশ্বের মধ্যে সীমাবদ্ধ নয়। আমার নবীকে বিশ্ব নবী বলাই মানে হলো চরম বেয়াদবি। উনি রাহমাতুল লিল আলামিন। যতগুলা মাখলুক আছে, যতগুলা সৃষ্টি জগৎ আছে, আল্লাহ সমস্ত সৃষ্টির জন্য তিনি রহমত। আর আল্লাহ হলো সমস্ত জগতের পালনেওয়ালা রব্বুল আলামিন। আল্লাহ বলবে, নবী কান্নাকাটির দরকার নাই, আজকে আপনি নিবেন আমি দেব, আপনি নিবেন আমি দেব। যেই পর্যন্ত আপনি খুশি না হবেন, আমি আল্লাহর চেষ্টাই থাকবে আপনাকে খুশি করা। ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনাকে খুশি করে আজকে আমার কাজ। নবী বলবে, আমি দুনিয়ায় কোনো বিনিময় চাই নাই, আমার উম্মত দিয়ে দেন, দিয়া দেন, দিয়া দেন। আল্লাহ কয়, নিয়ে যান, নিয়ে যান। এমন হাদিসটার শেষ অংশ, যার্রা পরিমাণ ঈমান থাকতেও একটা লোক জাহান্নামে থাকবে না, তাকে নিয়ে রাসূল জান্নাতে কদম রাখবে। মারহাবা বলেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
নবীর দরুদ পরম সকলে বলুন নবীর দরুদ শাফাআত করিবেন নবী হাশরে। আল্লাহুম্মা ওয়া আলা। নবীদের নেতৃত্ব হাসরেও চলবে। নবীদের নেতৃত্ব কোথায় চলবে? আরে আমার কথা না, হাদিস শরীফ মুসলিম শরীফ খুলেন, আনা সাইয়্যিদুন নাস ইয়াউমাল কিয়ামা, আমি সমস্ত হাসরবাসীর নেতা হব কিয়ামতের মাঠে। ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? ওই নবীর হাত মোবারকে কাউসার চাই কি চাই না? ওই নবী মরণ মরণের বিছানায় তার চেহারা দেখতে চাই কি চাই না? ওই নবীকে কবরে চিনতে চাই কি চাই না? যারা চাই তারা হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ কবুল করেন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।